বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস প্রাদুর্ভাবের সময় থমকে যায় বাংলাদেশের অর্থনীতি, বন্ধ হয়ে যায় অনেক কোম্পানি, ছাঁটাই করা হয় অসংখ্য কর্মী। করোনা প্রকোপ কিছুটা কমে যাওয়ায় বাংলাদেশে ঘুরে দাঁড়ায় পোশাক খাত। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ফের থমকে যায় বাংলাদেশের অর্থনীতি, বেড়ে যায় জ্বালানি ও গ্যাস বিদ্যুতের দাম। অভ্যন্তরীণ আন্তর্জাতিক সংকটে পড়ে বাংলাদেশের রপ্তানি আয় চুরাশি শতাংশের নেতৃত্ব দেয়া পোশাক খাত। দেখা দেয় বহুমুখী সংকট। তবে গত দু বছরে বাংলাদেশে ছয় শতাধিক নতুন কারখানা গড়ে উঠেছে, যদিও নতুন বেতন কার্যকর ক্রয়াদেশ কমে যাওয়ায় বন্ধ হয়েছে বেশ কিছু কারখানাও। তৈরি পোশাক শিল্প খাতের প্রধান কিছু বাজারে রপ্তানি কমে যাওয়ায় বাড়ছে উদ্বেগ। বাংলাদেশে তৈরি পোশাকের একক বড় বাজার যুক্তরাষ্ট্র। মোট রপ্তানি আয় প্রায় বাইশ শতাংশ আসা এ বাজারে গত এগারো মাসে কমেছে পঁচিশ শতাংশ রপ্তানি। ইউরোপের বাজারও রপ্তানি কমেছে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে রপ্তানিতে সংকট দেখা দেবে, এমনটাই বলছেন উদ্যোক্তারা। যদি এর সঙ্গে রাজনৈতিক কোনো বিষয় দেখছেন তারা।
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
আপনারা তো জানেন বাংলাদেশ আরএমজি সেক্টর অর্থনীতির মূল চালিকা শক্তি। যদিও দুই হাজার উনিশ থেকে করোনা মহামারী যখন শুরু হলো তখন দেশের রপ্তানি অন্যান্য খাতে যেভাবে বিপর্যয় নেমে এসেছিল, তারপরেও কিন্তু অর্থনীতির ভিত রচিত করেছিল এই গার্মেন্টস সেক্টর। বর্তমানে আমরা দেখছি এই করোনা মহামারীর পরে আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে আজকে জ্বালানি সংকটের কারণে এটা কিন্তু গার্মেন্টস সেক্টরের উপর অনেকটা প্রভাব পড়েছে। আমাদের মূল রপ্তানি দেশ ইউরোপ আমেরিকাতে কিন্তু অনেকটা রপ্তানি শিথিলতা এসেছে। কিন্তু আশার বিষয় হচ্ছে যে আমরা নতুন নতুন বাজার আমরা সম্প্রসারণ করতে পেরেছি এবং নতুন নতুন বাজারে কিন্তু এই গার্মেন্টস পণ্যের চাহিদা বাড়ছে এবং গার্মেন্টস আমরা রপ্তানি করছি। যদিও একটা বিষয় লক্ষণীয় যে বাংলাদেশে যে গার্মেন্টস সেক্টরগুলোতে যে আমদানি ডলার সংকট এবং আমদানি কাঁচামাল আমদানি ক্ষেত্রে যে পরিমাণে খরচ হচ্ছে, ছোট ছোট গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো সেই খরচ কিন্তু সংস্থাপন করতে পারছে না, যার কারণে দেখা যাচ্ছে বেশি দেশের অধিকাংশ ছোট ছোট গার্মেন্টস সেক্টর বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে।